কত ফাগনা ফাগনা কথা কইছ, তখন আমরা বুঝাইয়া বুঝাইয়া কইতাম এত ফাগনামি বালা না, টেলিভিশনের ভিতরে মারতো দৌড়ালা কালামানিকে ঠিক নি রে? এবার একটা বিচারপতি এবার এই জন্য ধরে মারতো যে কি করে। এরপরে তুমি যা কলা পাতার মধ্যে হত্যা রয়েছো বসন্তের রুগীর মতো, কলা পাতার মধ্যে যে রাত্রিতে হত্যা রাখছে, আমার এত মায়া লাগছে, মনটা কইছে একটা বালিশ দে। আয়ো এটা না, এইটা না, এটির নাম জিন্দেগি না, এটির নাম জিন্দেগি না। আল্লাহ এই জন্য বলছে ইন্নাল্লাহ ইশতারা, নিশ্চয়ই আল্লাহ কিনে নিয়েছেন মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তোমার জান এবং তোমার মাল আল্লাহ কিনা লইয়া গেছে গা। সুবহানাল্লাহ কইতেন না? আমরা জি গেলাম, আল্লাহ কি দিয়া কিনছেন? কয় বিআন্না লাহুমুল জান্নাহ, যেই জিনিসটা দিয়া কিনছে রে এই জিনিসটার নাম হইল জান্নাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার জান আর মাল আমরা আল্লাহর কাছে বেচালাইছি। এখন রেখে দেন এটা, জান আর মাল আমরা আল্লাহর কাছে বেচালাইছি, বিনিময়ে আমরা কিনছি জান্নাত। তাহলে এখন এই জানটা কার? আর আমি যদি বেচালাই কার কাছে বেচছি? তাহলে এখন জানের মালিক কারা? মালের মালিক কারা? আসলেও তো আল্লাহ। আপনি বেচলেও আল্লাহ, না বেচলেও আল্লাহ। জানের মালিক যদি আপনি হইতেন, আপনার রুহুটা যখন নিতে আইছে, আপনি কি একবার জিগাইছে? আপনি যদি ঘুমের ভিতরে মইরা রইছেন, আপনি যদি উষ্টা খাইয়া ফিরে গেছেন গা, সেজদাতে আর উঠছেন না, কই একবার তো আপনি আজরাইল জিজ্ঞেস না, ভাই আপনার জীবনটা নিতাম চাই, আপনার কি মত, আপনি মতামত দিলেন না, এই কথা জিগাইছে আজরাইলে? আমার কথা বলা জিগাইছে? আপনি বালা বেড়া, বালা বেড়া। এই বছর কয়েকটা ঘটনা এমন হয়েছে, যারা আমার মাহফিলে দাওয়াত দিয়ে গেছে, গিয়ে দিই ফুস্টারও নাম আছে, আমি কয় বেড়া কো হুজুর বেড়া মারা গেছে তো 3 দিন আগে, 4 দিন আগে মাহফিলের। আমরা বুঝি না আব্বা, বুঝি না আমরা। আমি মুশতাক ফয়েজী, এই যে আমার ভাই, আমরা যারা এখনো আলেম ওলামা, রাজনৈতিক নেতৃবৃন্দ, আমরা যারা বইয়া রয়েছি ফিসা বুঝো সহ, আল্লাহ যদি মনে করে একটা হালকা ভূমিকম্প দিয়া জায়গাটা আমরা 3-4 হাত মাটির তলে লয়ে যে গিয়ে আপনারা সকলে জাগাত শেষ। তা আপনি প্রস্তুতি নিবেন না? আপনি বাস উঠতে রয়েছেন ডাহা যাওয়ানের লেগে কন্ট্রাক্টারে দরসা ভাড়া দেন, আতাইয়া দেহে টেহা নাই, তো আপনি যে লাতি দিয়ে হালাই দিছে না, কপাল ভালো না। আপনি না কন্ট্রাক্টারে চিন্তা লাইছে তুমি বিরাট সাংঘাতিক বাটফা, তা আতাইও তো ইয়া কয় টেহা নাই, তো টেহা নি সত্য, তুই টেহা থাকবো কেমন?
মুসলমান, তুমি দাউদকান্দিতে গৌরীপুর থেকে ঢাকা যাবা, একদিন দুই দিন তিন দিন কয়েকটা তোমার চিহ্ন দিয়া রাখছে, তুমি প্রত্যেক দিন উঠটা কও ভাড়া নাই, তোমার গৌরীপুর বাজারতে মেইন রোডও নিয়ে সেটা ধাক্কা দিয়ে আসতে করে নামাই দিছে বাটফার। ভাড়া ছাড়া উঠটা বইয়া তাও ঢাকা কি রঙ্গে রঙ্গে যাইবা নাকি, গাড়ি কি ফানি দিয়া চলেনি, এই কথা কইয়া নামাই দিছে আব্বা। তাইলে এবার হিসাব মিলাও, তুমি যদি গৌরীপুর থেকে ঢাকা যাইতে ভাড়া না নিলে নামাই দেয়, দুনিয়া থেকে জান্নাতে যাইবা কি ভাড়া তুমি সাথে নিছো? কি কি ভাড়া নিছো সাথে তুমি? হিসাব মিলাইছো তুমি? কি ভাড়া নিছো ভাই বলো, আমার হিসাব দেন। আপনি হিসাব আল্লাহ করেন লাগতো, আপনি হিসাব আপনি করেন না। এখন আমি যদি মারা যাই, আমি মুশতাক ফয়েজী, আমারটা আমি কই, আমার যদি আল্লাহ কয় মুশতাক ফয়েজী তুমি যেহেতু মারা গেছো, আমি তোমার বিচার করতাম না, তোমার বিচার তুমি কইরা তোমার বিবেকে যেটা লয় এটা তুমি কইয়া দাও। আমি চিল্লাম দিয়ে আল্লাহ রেখে তা কয়াম জানেন, আমি কয়াম আল্লাহ, আল্লাহর হস্তে আল্লাহ দয়া করে বিচারের ভারটা আমার উপরে দিয়েন না, কারণ আমার উপরে বিচারের ভার দিলে আমি কোনো বিচার করে নিজের ব্যাপারে জান্নাত রায় দিতাম পারতাম না, আমি পারতাম না আল্লাহ। ওখানে আমারটা আমি করলাম, এই নাগাইশের ফিরসাব, আপনি তো মনে করেন কতটা মানুষ, আমার রায়টা আমি নিজে দিলাম, এবার আপনারটা আপনি দেন, মনে মনে দেন, যার যারটা তেতে দেন। আপনি সকাল থেকে যেই কাজ করছেন এই রাত্রে পর্যন্ত কতক্ষণ পরে হইতে নেবে, তা আপনি কি করছেন আমি তো আর জানি না, আমি কি করছি আপনি তো জানেন না। যার যার হিসাব তেতে মিলান। আজকে রাত্রে যদি মারা যান যে হুজুর ইনশাআল্লাহ আমি হিসাব দিয়া জান্নাতও যাইতাম ফারাম, কেডা আছেন একজন হাত তুলেন যে হুজুর আমি ইনশাআল্লাহ হিসাব মিলাইয়া চাইছি জান্নাত না দিয়া যাইব, আমরা কি খারাপ কাম করি না মানুষ, জান্নাত দেওয়া না লাগবে, আমি যেই কাম করছি আজ জান্নাত আমি পাই আমি, এরকম কেউ যদি ওভার কনফিডেন্স থাকে, কোনো আত্মবিশ্বাস থাকে, একজন লোক হাত তুললা দেখাইতে পারেন আমার নাই, আমার নাই, এই আত্মবিশ্বাস আমার নাই, আমি জান্নাতে যাইতে পারবো না। কারণ যে দূরা আল্লাহরে ডাকা দরকার ছিল, আল্লাহর নিয়ামতের যে শুকরিয়া আদায় করা দরকার ছিল, আমি কোনো সব জায়গায় পারছি না। ঠিক কিনা কন? আপনার যদি ফাইডা থাকেন যাইবেন গা, আমার তো ডর করে। আল্লাহর হস্তে আপনি এই ওয়াদা করবেন না যেটা আপনি দিতে পারবেন। আমরা দেশে ঠালার লগে বড়বড়াই অনেকে কই আলায়, তো আরেকবারে জিজ্ঞেসে তুমি যে কইলা 1 লাখ টাকা মসজিদও দিবা, তুমি পারবা না? এটা কি দেওয়ানের লেগে কইছি নি? এটা একটা জবটা সকলে লিখে আমার মতো মানুষে মাহফিলে 1 লাখ টাকার কমে কই কেমনে আর লেগে কইছি, তে নিজে জানে দিত না, তো বাটফারির দর সাক্ষী লাগবে, তে নিজে তো সাক্ষী বাটফার যেতে। আব্বা কেন আপনি এই কথাটা বলবেন? কেন বলবেন?
আপনি কি করলেন? কত যে রোগ আমরা, কয়টার চিকিৎসা করতাম, কয়টার চিকিৎসা করতাম কন? রোগ কি এক দুইটা? রোগের শেষ আছে আমরা? রোগের শেষ নাই। তরিকতপন্থী মানুষ তুমি, তুমি এই রাহে হক দরবারে আসছো, তোমার দায়িত্ব হইল ফরজগুলো একটাও তুমি ছাড়বা না। আল্লাহ কয় কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইও।